হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটি গলার ডিজাইন শেয়ার করব। এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই কিন্তু এই ডিজাইনের গলা তৈরি করতে পারবেন। তো এখানে আমি দুই ভাঁজ করা পেস্টিং পেপার নিয়ে নিয়েছি, আপনি চাইলে কিন্তু শক্ত বক্রমও নিতে পারেন। তো এটা লম্বা আছে 8 ইঞ্চি আর চওড়াতে আছে 4 ইঞ্চি। এখানে আমি গলার চওড়া 3 ইঞ্চি দিয়ে দিচ্ছি। এরপর গলার লম্বা আমি 6 ইঞ্চি দিয়ে দিচ্ছি। 3 ইঞ্চি এবং 6 ইঞ্চি দুইটি দাগকে এরকম সোজা করে মিলিয়ে নিতে হবে। আর তারপর আমি আমার মন মতন এই শেপটি দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু এখানে চাইলে পান গলাও তৈরি করতে পারেন। গলাটি এঁকে নেওয়া হয়ে গেলে এবার বাইরের দিকে আমি 1 ইঞ্চি কাপড় রেখে আরেকটি দাগ দিয়ে নিচ্ছি। এরপর কেচি দিয়ে খুব সতর্কভাবে গলাটিকে cutting করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখুন, গলাটি cutting করে নিয়েছি। এবার আমি আয়রনের সাহায্যে এটাকে কাপড়ের সাথে পেস্ট করে নিব। তো ভিউয়ার্স, আমি কাপড়ের সাথে গলাটিকে পেস্ট করে নিয়েছি। এরপর বক্রমের সাইডে যে এক্সট্রা ফ্যাব্রিক আছে সেটাকে এরকম করে বটে তারপর সেলাই করে দিতে হবে। তো ভিউয়ার্স দেখুন, আমি সেলাই করে নিয়েছি। এরপর এটাকে এরকম করে একদম খুব সুন্দরভাবে দুই ভাঁজ করে নিতে হবে আর মাঝখান দিয়ে কেচি দিয়ে কেটে মিডল পয়েন্টটাকে চিহ্নিত করে নিতে হবে। একইভাবে জামার যে কাপড়টা আছে সেখানেও মাঝখানে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর জামার উপর যেই চিহ্ন আর গলাতে যে চিহ্ন, এই দুইটি চিহ্নকে একসাথে করে সুন্দর করে রেখে তারপর মাঝ বরাবর একটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো মাঝ বরাবর সেলাই দেওয়া হয়ে গেলে এবার গলার যেই শেপ আছে সেই শেপ অনুসারে সেলাই করতে হবে। যে কোনাগুলো আছে সেই কোনাগুলোকে সুন্দরভাবে ফিনিশিং দিতে হবে, কারণ সেলাই করার পর যদি কোনাগুলো বের না হয় তাহলে কিন্তু গলার ফিনিশিং দেখতে একদমই ভালো লাগবে না। তো ভিউয়ার্স দেখুন, আমি গলার শেপ অনুসারে সেলাই করে নিয়েছি। এরপর কেচি দিয়ে সতর্কভাবে আমি গলাটিকে cutting করে নিচ্ছি। আধা ইঞ্চি কাপড় রেখে রেখে তারপর cutting করছি। যে তিনটি কোনা আছে সেই কোনাগুলোতে ছোট করে কাট লাগিয়ে নিতে হবে, আর যে রাউন্ড শেপটা আছে সেখানেও কাট লাগিয়ে নিতে হবে। এরপর গলার পট্টিকে উল্টো পাশে নিয়ে আমি এখানে আয়রন করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কিনারায় একটি চাপ সেলাই দিয়ে দিতে পারেন। আর গলার পট্টির যে চারদিকটা আছে সেটা আমি মেশিনে সেলাই না করে হাতে সেলাই করব, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।